প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক মেয়ে দাঁড়িয়ে মানে বসে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন এই বয়সে আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপনার আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
তারপর আপনার নাম কি?
খাদিজা।
খুব সুন্দর নাম। তো খাদিজা আপু, এই বয়সে আবার ইউটিউবে কেন আসলেন?
আসছি ভাইয়া, অনেক কষ্ট করে আসছি। বাবা মা নাই, একটা ছোট বোন আছে, বোনটারে নিয়ে অনেক কষ্ট আছে। মানুষের বাসায় কাজ করে খাই। আমার এক জায়গায় বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে, 5-6 বছর হয়েছে। আমি আগে একটা ভিডিও করছিলাম মাসখানেক, দেড় মাস, এক দেড় মাস আগে। তো একটা ভাই কথা দিছিল, সে চলে গেছে, সে আর ফোন টোন দেয় না, এর জন্য একটা ভিডিও ছাড়তে আসছি। অনেক কষ্ট আছে দেখে ভিডিওর সামনে আসছি ভাই।
আচ্ছা, তো বিয়ের পর মানে বাচ্চা কাচ্চা আছে নেই?
না, বাচ্চা কাচ্চা নেই।
কতদিন সংসার করছিলেন?
আসছিলাম মাসখানেক।
মাসখানেক।
হুম।
কেন মাসখানেক মধ্যে মানে সংসারটা?
সে ভালো না, যৌতুকের টাকা দাবি করতো, অনেক অত্যাচার করতো, এর জন্যই ডিভোর্স দিয়ে দিচ্ছে।
তো বিয়ের আগে কি টাকা পয়সা দেওয়ার কথা ছিল?
যৌতুক না।
তো বিয়ের পর কেন টাকা চাইলো?
আছে কিছু, বাপে কিছু জমিন রেখে গেছে, সেই জমিন দেখে সে বলে যে বেচা টাকা দেন আমারে, দেয় নাই দেখে সে ডিভোর্স দিয়ে দিচ্ছে।
আচ্ছা, যার যাই হোক, বাপ দাদার ভিটা মাটি তার বিক্রি করে স্বামীকে দেওয়া যায় না, ঠিক না?
হুম।
তো এখন কার কাছে আছেন?
আছে একটা ছোট বোন আছে আর আমি আছি, আমরা দুই বোন ঢাকায় থাকি।
আচ্ছা, তো এখন কি আর বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, একটা মনের মতন যদি ভালো মানুষ পাই, যে আমার পাশে থাকবে, যে আমার দায়িত্ব নেবে, যে আমার হেল্প সুবিধা করতে পারবে। আমার কিছু টাকা আছে, দোকান বাকি আছে ৪,০০০ টাকা, রুম ভাড়া আছে ৩ মাসের ৬,০০০ টাকা। অনেক কষ্টে আছে, এর জন্যই ভিডিওর সামনে আছে।
তো এই যে বাকি আছে রুম ভাড়া, বাড়ির কথা শুনতে হয় না?
হ্যাঁ, অনেক কথা বলে ভাই, ঘর থেকে বাইকিরা দিব, মালপত্র রাইখা দিব, টাকা না দিতে পারলে। বললাম যে দিব না, অনেক কষ্ট করেই আসছি ভিডিওর সামনে। যে ভাই আমার দায়িত্ব নেবে, যে ভাই আমার পাশে থাকবে, আমি তার সাথে বিয়ে শাদী বসবো, যে আমার হেল্প সুবিধা করবে তার সাথেই আমি কথা বলবো।
আচ্ছা, তার বয়সটা যদি বেশি হয়,
হোক বেশি,
এই বিপদ আপনার পাশে দাঁড়ালেই হবে নাকি?
হ্যাঁ, সে বয়স্ক হোক, বাচ্চা কাচ্চার বাবা হোক, তাতে কোনো সমস্যা নেই। যে আমার বিপদের সময় পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমিও তার পাশে ইনশাল্লাহ সারা জীবন থাকতে চাই।
তো দর্শক, আপনারা খাদিজা আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01875573462। নাম্বারটা আবারও বলছি, 01875573462। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।